আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখানে আমাদের টিমের গেট টুগেদারের জন্য মিলিত হয়েছি সবাই একসাথে। আমাদের সাথে আছে আমাদের স্পন্সর, বাম দিক থেকে আছে মারুফ ভাই, সৈকত ভাই, বুরান ভাই, তানন ভাই, সাবিক ভাই, সবাই বাফলোর পরিচিত মুখ। আমাদের টিমের নাম হচ্ছে বেঙ্গল স্ট্রাইকার্স। আমরা 2021 এস্টাবলিশ হয়েছি বাফলোতে। সিন্স দেন আমরা ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব কিছুর সাথে ইনভলভ আছি আর কি। আমরা এভরি ইয়ারে দুই তিনটা এরকম গেট টুগেদার ডিনার করি আর আমাদের স্পন্সরদের সাথে ট্রাই করি আর কি একটা রাত স্পেন্ড করার জন্য। ওই পরিপ্রেক্ষিতে আজকে এখানে আসা আর কি। তো সবাই প্রথমেই আমার পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে সব স্পন্সরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় স্পেন্ড করে এখানে আসছেন আমাদের সাথে সময় স্পেন্ড করার জন্য। আর আমাদের আজকে জার্সি রিভিল প্রোগ্রাম, আজকে জার্সি আমাদের 2025 ক্রিকেট সিজনের জন্য আমাদের জার্সি আসছে, জার্সি অর্ডার করছিলাম, জার্সি রিভিলের প্রোগ্রাম আজকে আমরা ওইটাও করার জন্য এখানে একত্রিত হয়েছি আর কি। সো আমি আমাদের স্পন্সরদেরকে বলবো একজন একজন করে যদি দু একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে। আমি প্রথমে স্টার্ট করব সৈকত ভাই।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি, সবাই ক্রিকেট খেলতেছেন। আমি বেঙ্গল স্ট্রাইকার্সের সাথে 2023 থেকে মেবি ওদের খেলা আমার খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমিও যাই, প্র্যাকটিস করি, বাট আমার খেলা হয় না, অ্যাকচুয়ালি আমার সময় পাই না খেলার জন্য। বাট ওনারা যেহেতু বাফেলোতে খেলতেছে, বাফেলো খুবই ভালো খেলে, ওনারা কয়েকবার চ্যাম্পিয়নশিপ পাইছে, ভেরি গুড প্লেয়ার। আমি তাদের খেলা দেখছি, বড় বড় ছয় মারে এরা, বল হারায় ফেলে ছয় মাইরা। আমাদের ফখরুল ভাই আছে, তারপরে মেহেদি আছে, সামি ভাই, এরা খুবই ভালো খেলে, সজীব ভাই, এরা খুবই ভালো খেলে। তাদের সাথে থাকতে পেরেও আমার নিজেকে ধন্য মনে হচ্ছে। সবাইকে আশা করি তারা আরো ভালো খেলবে, আমরা তাদের পাশে থাকবো। অ্যাজ এ কমিউনিটি হিসেবে আমরা তাদের পাশে আছি সব সময়। সবার জন্য শুভকামনা, অ্যান্ড আশা করি এই সিজনটা তারা খুবই ভালো খেলবে। Thank you Sami ভাই।
Thank you সৈকত ভাই। আমি মারুফ ভাইকে বলবো এই মুহূর্তে কিছু বলার জন্য।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. First of all, I would like to thank Buffalo Strikers for inviting me to your jersey reveal event. As you know, I am a sports enthusiast. I love sports, and it is an honor to be part of Bengal Strikers family, and grateful for the opportunity to contribute. I wish you guys all the best, and we will support you as however we can to support you. Also, another reason I like about this team is how much time you guys spend on the community to uplift the community and help the community. So this is why I'm also grateful for you guys, and thank you. Assalamu alaikum.
বুরহান ভাই, আমি এই মুহূর্তে বুরহান ভাইকে বলবো উনি আমাদের বেঙ্গল স্ট্রাইকার্সের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সামি এবং ধন্যবাদ বেঙ্গল স্ট্রাইকার্সের সকল প্লেয়ারদেরকে আজকে এখানে আমাদেরকে ইনভাইট করার জন্য। আসলে আমি সিন্স 2001 বেঙ্গল স্ট্রাইকার যখন থেকেই শুরু হয় তখন থেকেই আমি ওদের সাথে আছি এবং আমি চেষ্টা করি ওদের সাথে থাকার জন্য। বাট আমি আজকে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে আসছি, আমি কোনোদিন ক্যামেরার সামনে আসি না। তো আজকে সামির রিকোয়েস্টের কারণে আমি আসছি। আমি 2011 থেকে বাফেলোতে আছি। তো তখন থেকে তো কোনো এভাবে কোনো ইয়ে ছিল না, স্পোর্টস ছিল না, অল্প কিছু ছিল। আপনার 2014 থেকে কয়েকজন আমার ছোট ভাইয়েরা শুরু করছিল আপনার ক্রিকেট। ওই সময় থেকে আমি ওদের সাথে আছি, ওদেরকে সাপোর্ট করতে যাচ্ছি। তো সিন্স 2001-এ যখন বেঙ্গল স্ট্রাইকার শুরু হয় তখন থেকে আমি ওদের সাথে আছি এবং এখনও আছি, আগামীতেও থাকবো। আমি ছোট ভাইদের এরাই রিকোয়েস্ট করব, আমি জানি ওরা অনেক ভালো খেলে, তো ওদের টিমের সাথে অথবা যারা যাই খেলে বাফেলোতে, আমি মনে করব এবং ওদেরকে রিকোয়েস্ট করব যে বাফেলোর এই স্পোর্টস অ্যাসোসিয়েশনের মধ্যে যারা ক্রিকেট খেলে এরার মধ্যে যেন পলিটিক্সটা না ঢুকায়। কেন আমরা তো দেখতেছি আজকে কয়েকদিন থেকে হায়ার এবং ফায়ার, সো প্লিজ এগুলার থেকে আপনারা বিরত থাকবেন। যদি এগুলা থেকে বিরত থাকবেন আপনারা অনেক এগিয়ে যাবেন। আর আমরা সবসময় থাকবো, সবসময়ই বেঙ্গল স্ট্রাইকারের সাথে আমি একজন থাকবো। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আমি এই মুহূর্তে তানন ভাইকে কিছু ওনার মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করতেছি। Thank you.
আসসালামু আলাইকুম আমার সব ছোট ভাইরা, আমার কিছু বড় ভাই আছে এখানে। আজকে আমরা আসছি হচ্ছে বেঙ্গল টাইগার্স এর জার্সি রিভিলেশনে। আমার সব প্রিয় মুখরা আছে এখানে। আপনারা জানেন যে আমি I love sports, I love football, I love cricket, I love badminton. So আমি খালি বেঙ্গল টাইগার্সদেরকে খালি কন্ট্রিবিউট করতে, আমি every single cricket team, every single football team, every single badminton team আমরা contribute towards your goal. আমি তোমরা যে ক্রিকেট খেলো, তোমরা ফুটবল খেলো, টুর্নামেন্ট দাও, সবকিছু আমি তোমাদের সাথে ইনভলভ থাকতে চাই। Not necessary যে আমি খালি একটা টিমকে দিব, আমি আরো কোনো টিমকে দিব না। Everyone is welcome. Tanon রিজভির কাছে everyone is welcome, okay? আমি সবাইকে বলবো যে আমরা কেউ যেন আপসেট না হয় যে ও থানন ভাই বেঙ্গল টাইগারকে দিছে, আমি থানন ভাইয়ের কাছে যাবো না। No, you guys are always welcome to me, okay? তোমরা সবসময় আমার কাছে আসবা, যে কোনো রকমের প্রবলেম, যে কোনো রকমের ইস্যু, তোমাদের স্পোর্টস রিলেটেড যাই হোক, তুমি আমার কাছে আসবা। আমি always there for my Buffalo community. Thank you so much, specially my sports council, sports BSA, আমার সব যারা স্পোর্টস রিলেটেড, তোমরা যারা যারা ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলো, ক্যারাম খেলো, আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। Ready?
এখন আমি রিকোয়েস্ট করব আমাদের স্পন্সরের জন্য আমাদের নতুন বছরের জার্সি আমরা যেটা অলরেডি চলে আসছে, আমি জার্সিটা রিভিল করার জন্য আমি প্রথমেই স্টার্ট করব। একটা মিজানকে বলবো বুড়ান ভাইয়ের কাছে বুড়ান ভাই জার্সিটা তুলে দেওয়ার জন্য। এটা আমার হচ্ছে নতুন বছরের জার্সি। আমরা সবাই একটু দাঁড়াই যাই তাহলে। Thank you. Hanan ভাইয়ের jersey, here you go.
Thank you so much.
এটা হচ্ছে সামনের দিক।
অনেক সুন্দর হয়েছে। Love it, love it. Thank you so much.
Next one for this is for Halal System.
Thank you. Really nice.
Abid bhai, thank you. Shaikat bhai, Abid bhai, Shaikat bhai.
Really nice.
Abid bhai,
Most of the time,
ওকে, মিজান তো আমরা তো মিজান হচ্ছে আমাদের আরেকজন স্পন্সর। আমি জুনেল ভাইকে রিকোয়েস্ট করব, প্লেয়ার প্লাস আমাদের sponsor from Libas Fashion and Jewellery. আমি জুনেল ভাইকে রিকোয়েস্ট করব মিজানের জার্সি দেওয়ার জন্য। Thank you so much. এখন ফটোশুট এটা করি আমরা সবাই সিনথিয়া একটা ফটো তুলে।